থেকে। কুরবুন মসদর, যার অর্থ হল নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা। ইসলামী শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় এমন একটা খাস ইবাদত, যার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এমন একটা বিশেষ ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহর মহব্বতের পাত্র হওয়া যায়, নৈকট্য লাভ করা যায়, নিকটবর্তী হওয়া যায়। কোরবানির বিভিন্ন ধরনের জন্তু আছে, যেমন গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল, উট। এই গৃহপালিত পশু হতে হবে। জঙ্গলি কোনো গরু ধরিয়া কেউ জবাই করে যদি, তাহলে এর দ্বারা কোরবানি আদায় হবে না। কোরবানি করার জন্য শর্ত হলো গৃহপালিত পশু হতে হবে। গৃহপালিত হওয়ার কারণ হলো, মানুষ যে জন্তুটা লালন পালন করে, সেই জন্তুর প্রতি মানুষের মহব্বত সৃষ্টি হয়ে যায়। আর যত বেশি মহব্বত আর ভালোবাসার পাত্র আল্লাহর নামে উৎসর্গ করা যায়, তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায়। এই কারণে গৃহপালিত পশু দিয়ে কোরবানি করতে হয়। জঙ্গলি কোনো প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হবে না।